আজকে নিয়ে চলে এসেছি একটি সম্পূর্ণ নতুন প্রপার্টির খোঁজ নিয়ে। প্রপার্টিটা কৃষ্ণনগর নদিয়ার ইটলে উত্তরপাড়ায়, কৃষ্ণনগর স্টেশন থেকে মাত্র 7 কিলোমিটার দূরে, মাদারহাট থেকে মাত্র 1 কিলোমিটার দূরে। সুন্দর মনোরম পরিবেশে একটি বাগান বাড়ি। বাড়িটি রয়েছে 44 কাঠা জায়গার ওপর। একটি সুন্দর বাড়ি এবং সুন্দর গার্ডেন রয়েছে। আপনারা চাইলে প্রপার্টিটা নিয়ে চাষবাস থেকে শুরু করে সুন্দরভাবে সাজাতে পারেন। বাড়িটিতে রয়েছে দুটি বেডরুম, কিচেন, টয়লেট, বারান্দা, সুন্দর ডেকোরেশন করা রয়েছে, মার্বেলের কাজ রয়েছে এবং রঙের সুন্দর দামি রঙের কাজ রয়েছে। সুন্দরভাবে সাজানো গোছানো একটি বাগান বাড়ি আপনারা দেখতে পারেন, খুবই ভালো লাগবে দেখে এবং পছন্দ হবে। যে কোনো ধরনের ফার্ম বা মাছ চাষ বা যে কোনো ধরনের পোলট্রি ফার্ম বা পিকনিক স্পট হিসাবে নিতে পারেন। এই প্রপার্টির পেছনে আরও কিছু প্রপার্টি রয়েছে, সেগুলো বিক্রি হবে, বিক্রি করবে। আপনারা একই সঙ্গে আপনাদের রেজিস্ট্রেশন করে দেওয়া হবে। অতএব একটা বিগ প্রপার্টি রয়েছে। প্রপার্টিটার দাম রয়েছে 95 লক্ষ টাকা। আপনারা দেখতে পাচ্ছেন অনেকটা ফাঁকা জায়গা, 44 কাঠা জায়গা টোটাল। ইটলে উত্তরপাড়া, কৃষ্ণনগর।